তিস্তার জলে ভেসে গেছে রাস্তা, বিধ্বস্ত উত্তর সিকিম, আটকে প্রায় দেড় হাজার পর্যটক। যে ছবি রাখলাম আপনাদের সামনে, টানা বৃষ্টির কারণে খাবার ও পানীয় জলের সমস্যাও কিন্তু দেখা দিয়েছে উত্তর সিকিমে। অবিরাম বৃষ্টি ও ভূমিধ্বসে বিপর্যস্ত উত্তর সিকিম। গতকালই বিপদসীমার উপর দিয়ে বইতে শুরু করেছে তিস্তা। এদিন জলস্তর আরো বেড়েছে। রবিবার সকালে চুংথাং বাঁধ প্রকল্পের মান নিয়ন্ত্রণ ল্যাবরেটরি ভেসে গেছে। তিস্তার জলোচ্ছ্বাসে পাথর ও কংক্রিট ধসে ফিডাং বেলি ব্রিজ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। নেই বিদ্যুৎ, পানীয় জল। বিভিন্ন সড়ক অবরুদ্ধ হওয়ায় খাবারের সমস্যাও বাড়ছে। বিভিন্ন এলাকায় অন্তত দেড় হাজার পর্যটক আটকে পড়েছেন। সিকিম প্রশাসনের তরফে পর্যটকদের হোটেলে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। রাস্তা খুলে গেলে তাদের গ্যাংটকে নামিয়ে আনা হবে। মঙ্গনের পুলিশ সুপার সোনম দেচ্চু ভুটিয়া জানিয়েছেন, অবিরাম বৃষ্টিপাতের জেরে ভূমিধসে প্রধান সড়কই অবরুদ্ধ হয়ে রয়েছে। লাচুংয়ে একশো পনেরো জন, লাচেনে একশো পনেরো জন এবং লাচুংয়ে এক হাজার তিনশো পঞ্চাশ জন পর্যটক কিন্তু আটকা পড়েছেন। ভূমিধসের জন্য উভয় দিক থেকে বেরোনোর পথ অবরুদ্ধ। নিরাপত্তার জন্য পর্যটকদের হোটেলেই থাকতে বলা হয়েছে। বৃষ্টি কিছুটা নিয়ন্ত্রণে এলে রাস্তা খোলার কাজ জোর কদমে চলবে। রাস্তা খুলে গেলে পর্যটকদের নিরাপদে নামিয়ে আনা হবে। বিভিন্ন এলাকার রাস্তায় নতুন করে ধস নেমেছে। বহু জায়গায় জলের তোড়ে রাস্তা ভেসে গেছে। শুধু তাই নয়, বড় বড় পাথর ভেঙে পড়েছে এবং আটকে গেছে একাধিক রাস্তা। এই টানা বৃষ্টির কারণে খাবার পানীয় জলের সমস্যাও কিন্তু দেখা দিয়েছে। সাধারণ বাসিন্দাদের কাছে ত্রাণ পৌঁছানোর জন্য কাজ চলছে। বিভিন্ন এলাকায় পরিস্থিতি আয়ত্তনে আনার জন্য কাজ চালাচ্ছে সেনাবাহিনী ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের লোকজন। সিকিম প্রশাসন সূত্রে জানা গেছে, শনিবার সন্ধে ধস সরিয়ে লাচুংয়ের রাস্তা পুনরুদ্ধার করা সম্ভব হয়েছে। তবে চুংথাং থেকে শিবগিয়ার এবং শাঙ্কুলং হয়ে ফিদাং যাতায়াতের যে রাস্তা, তাতে একাধিক ভূমিধসে অবরুদ্ধ হয়েছে। শনিবার বিকেল থেকে মোবাইল পরিষেবা চালু হয়েছে। সন্ধে এলাকায় বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হয়েছে। আজ পানীয় জল কিন্তু সরবরাহ স্বাভাবিক করার চেষ্টা চলছে।
पूरा टूरिस्ट को लोकल सब लोकल लोकल पुलिस वाले सब मिलके रेगुलेट कर रहा है, जितना भी हो सकता है हेल्प कर रहा है। ये कंडीशन है लाचुंग का।